তো সকল বন্ধুরা, আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বগারপাড়ের গ্রামবাসীরা আজকে এই ঈদের পঞ্চম দিনে তারা একটি বিশাল ফুটবল খেলার আয়োজন করেছে, তাও আবার রাতে। সেটা আসলে বিরল একটা দৃশ্য যা আগে কখনো আমরা দেখিনি কোনো গ্রামে। এটা তো শুধুমাত্র স্টেডিয়ামই হয়ে থাকে। তাই এত মেহনতের ফলাফল স্বরূপ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আবারও আক্রমণ,
আমি না রোগ শালা, আমি না রোগ আবার দেখি।
দূরপাল্লার শট ওদিকে রেখেছেন ইরানের উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে। থ্রি দিয়েছেন ফারুক আহমেদ। আক্রমণ, বাম পায়ে শট, বক্সের ভেতরে, কিন্তু না, বিপদ কিন্তু ঘটল না। সেক্ষেত্রে কোনো ফলাফল আমরা দেখতে পেলাম না। বগারপাড়ের সেই কিংবদন্তি সাবেক খেলোয়াড় জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন শাহিন, অপরে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে মোহাম্মদ স্বপন, অপরদিকে রয়েছেন মোহাম্মদ সাগর। অত্যন্ত খুব সুন্দর তারা খেলা পরিচালনা করেন। সেক্ষেত্রেই আজকের ম্যাচটি পরিচালনা করার জন্য তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে অত্যন্ত খুব সুন্দরভাবেই।
ইয়ে
প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই ফুটবল খেলা উপভোগ করার জন্য
জায়গা হাবি না পরে যাবো।
বাড়িয়েছেন। থ্রিংটা অনেক সুন্দর লম্বা হয়েছিল। গোল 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 গোল! অত্যন্ত কাঙ্ক্ষিত একটি গোল দেখতে পেলাম। সেক্ষেত্রে খুব সুন্দর একটি গোল সিনিয়র ফুটবল একাদশের দলই এ পর্যন্ত ব্যবধান রয়েছে। বলছেন রাজা, অত্যন্ত খুব সুন্দর, দেখা যাক কি হয়। আবার শট, খুব সুন্দর জোরালো শট, হয়তোবা স্কেল দিয়ে মাপা মনে হয়, সেই মাপের একটি শট রেখেছিলেন। দুর্ভাগ্যের বিষয়, গোলপোস্টের অল্প কিছু বেটে চলে গেল। সেক্ষেত্রে কোনো বিপদ ঘটে। আক্রমণ, আবার আক্রমণ, সম্ভবত হ্যান্ডবল। রেফারি বাসি প্রস্তুত রেফারি জনাব সাখাওয়াত হোসেন শাহিন, তার চোখে কিন্তু ফাঁকি দেওয়ার মতো নয়। সেই এখন কিন্তু চোখ তার একটু যদি এদিক সেদিক হয় সেটাও কিন্তু তিনি ধরে ফেলেন।
গোলকিপার লুফে নিলেন, কোনো বিপদ ঘটল না। আবারও আক্রমণ, গোলকিপার কিক দিলেন জনাব মোহাম্মদ তোজাম্মেল হোসেন বকুল, অত্যন্ত খুব সুন্দর সাবেক একজন গোলকিপার, তিনি গোলকিপার, খুব সুন্দর গোলকিপার জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম মারুন ভাই, সরিষাবাড়ি কলেজের সম্মানিত প্রফেসর, অত্যন্ত খুব সুন্দরভাবে তিনি গোলকিপারিং করলেন। আমার মনে হয় হয়তোবা আগের অভিজ্ঞতা ছিল, সে কারণে গোলটি তিনি চুম্বকের মতো রেখে দিলেন। 75% আক্রমণে সিনিয়র ফুটবল একাদশ এবং 25% আক্রমণে জুনিয়র ফুটবল একাদশ। অত্যন্ত খুব সুন্দর আক্রমণের পর আক্রমণ। ফুটবল মানেই আক্রমণ, ফুটবল মানেই প্রত্যাশার ম্যাচ, ফুটবল মানেই হাই ভোল্টেজ ম্যাচ। দেখার জন্য সকলেই আছেন এই বগারপাড় উচ্চ বিদ্যালয় স্টেডিয়াম প্রান্তে। উৎসব মুখর পরিবেশে হাজারো দর্শক সমাগমের মধ্য দিয়ে আজকের এই সার্চ লাইটের মাধ্যমে জমকালো আয়োজনের হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা উপভোগ করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সেই সুন্দর কাঙ্ক্ষিত ম্যাচটি। জনাব মোহাম্মদ আজা অত্যন্ত ভালো একজন খেলোয়াড়, সাবেক খেলোয়াড় হিসেবে আমরা জেনে থাকি। খুব সুন্দর, খুব সুন্দর। সম্মানিত দর্শক মন্ডলী, আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ খলিলুর রহমান সরকার, সভাপতি 2 নং সভাপতি 2 নং পোগলদিঘা ইউনিয়ন পরিষদ। ধন্যবাদ। আবারও একের পর এক আড়াআড়ি ভাবে বাধা দিলেন, ঢুকতে দিলেন না। খুব সুন্দর গোলকিপার তরকুল হাসান অত্যন্ত খুব সুন্দরভাবে বলটি রিসিভ করলেন। খুব সুন্দর আক্রমণের পর আক্রমণ, মাঠের কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে হাজারো দর্শক। প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমাদের এই সেন্টার পজিশনে বল আবারও বিপদকে ক্লিয়ার করলেন, আবারও সেন্টার পজিশনে রেখেছেন ফারুক ভাই। দেখা যাক কি হয়। আক্রমণ কিন্তু না, ক্লিয়ার করে দিলেন ওদিকে গোলকিপার। খুব সুন্দর প্রফেসর সরিষাবাড়ি কলেজ, অত্যন্ত খুব সুন্দর খেলছেন তিনি, গোলকিপারের দায়িত্ব পালন করছেন। তার সেই কথা না বলার ভেরি ক্লেভারিং একটি শট নিলেও নিতে পারে। খুব সুন্দর উঠেছে, আবারও আক্রমণ, দেখা যাক কি হয়। খুব সুন্দর ক্লিয়ার বল চলে গেল। ভলান্টিয়ার ভাইরা বলটি দেন, বল ছেড়ে ঘটাতে পারলো না। খুব সুন্দর শট, ওদিকে মানবের দেওয়াল কিন্তু সৃষ্টি করেছিলেন, মানব দেওয়ালে প্রতিহত হলো, কোন বিপদ ঘটেনি। লম্বা করে শট, রেফারি সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি। কখন জানি রেফারি বাঁশি বেজে যায় হাফ টাইমের। খুব সুন্দর, ওদিকে রয়েছেন প্রথম মেল হোসেন বকুল, সাবেক মেম্বার 3 নং ওয়ার্ড। খুব সুন্দর সুইট বল দিয়েছেন ইরানের উদ্দেশ্যে, লাইন টু লাইন বলটি ক্লিয়ার করলেন সিনিয়র ফুটবল একাদশের একজন প্লেয়ার। ফলে সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে জুনিয়র ফুটবল একাদশ আক্রমণ বক্সের ভিতরে, খুব সুন্দর, আবারও
সবার কাছে একটা জিনিস অনুরোধ করতে চাচ্ছি, সবার কাছে একটা জিনিস, এটা ওরাও আনন্দ পাবে। দুই গলির কাছে বল গেলে আল্লাহ।
বল চলে গেল, ফলে থ্রিং সিনিয়র ফুটবল একাদশের অনুকূলে বক্সের ভিতরে বাটার ফ্লাইয়ের মতো হেড করে।
সম্মানিত দর্শক মন্ডলী, এ পর্যায়ে ধারাবাহিক বিবরণীর পরিবর্তন। ধারা বিবরণীতে আছেন জনাব মোহাম্মদ আমার ক্লাসম্যান জনাব মানিকুর রহমান মানিক স্যার। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
বার এখানে ব্যবস্থা করে দেবে। এটি আমার বগারপাড় যারা খেলোয়াড় রয়েছে এবং কি স্থানীয় লোক রয়েছে সকলের পক্ষ থেকে এবং ছাত্র ভাইদের পক্ষ থেকে একটি দাবি। আক্রমণে সিনিয়র ফুটবল একাদশ অনেকটা দূর থেকে।
আচ্ছা, আও আও, তোমার তো খুঁজতেছি আমি। আমাদের সকলের এই আদর্শ গ্রাম বগারপাড় রাতের বেলা খেলা অনুষ্ঠিত করতে পেরেছে। জামালপুর সরিষাবাড়িতে আপনার যতগুলো গ্রাম আছে, উপজেলা আছে, যাই হোক, এর মধ্যে এটাই হচ্ছে প্রথম। এটা এক ধরনের মনে করেন যে বিরল দৃশ্য, যা আমরা সবসময় টিভিতে দেখে থাকি যে বড় বড় খেলা অনুষ্ঠিত হয় লাইটের মাধ্যমে রাতের বেলা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। তবে যতটুকু পারি ততটুকু লাইটের ব্যবস্থা করেছি, মোটামুটি আলো বেশ। তবে যাই হোক, আমরা সফল হতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতে এর চেয়েতেও অনেক ভালো ব্যবস্থা করব এবং কি সেখানে যে সার্চ লাইট ব্যবহার করব একরকম স্টেডিয়ামের মতোই, ওই ধরনের পদক্ষেপ আমরা নিচ্ছি। তো অবশ্যই আপনাদের সকলকে আগামী বছরের জন্য দাওয়াত রইল, আর দোয়া করবেন আমরা যেন এর চেয়েতে অনেক ভালো অনুষ্ঠান করতে পারি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না। পুরস্কার বিতরণী অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমরা যে খেলার ফলাফল দেখলাম।